আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা আজকে এখানে বেড়াতে। আপনার এখানে থাকে?
আমার খালার বাসা।
ও। এটা খুলবে না বিড়াল আলমারি?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া। আর সেই সাথে আমার সুপ্রিয় দর্শকদেরও ঈদ মোবারক। এটা ছিল ঈদের দিন, তো আজকে ঈদের দিনে আমরা কি কি করলাম সেটাই কিছুটা টাইম আপনাদের সাথে শেয়ার করব। তবে সেটা আমার বাসায় না, আমার বোনের বাসায়, কারণ আমার বাসায় এত আমি বিজি ছিলাম যে আসলে ভিডিও করার টাইমই পাইনি। তো আমরা বিকালের দিকে ছয়টার দিকে আমার বোনের বাসায় আসলাম। আমার ছোটো ভাই রনি ও দুপুরের দিকে আমার বাসায় গিয়েছিল, সাথে কিছু গেস্টও ছিল। তো ওদেরকে সবাইকে এন্টারটেন করার পরে আমরা বোনের বাসায় এসেছি দেখা করার জন্য। এবং আসার পরে সবাই হচ্ছে ছেলেরা ঈদের ঈদ মোবারক এবং কোলাকুলিটা সেরে ফেললো, আর আমরাও একটু গল্পগুজব করতে ব্যস্ত হয়ে গেলাম। আর এদিকে ও হচ্ছে শর্মি, রোশনির ফ্রেন্ডের আম্মু। তো শর্মিও চলে এসেছিলো, তো ছোটপা হচ্ছে আমাদের সাথে পরিচয় করিয়ে দিল। তো পরিচয় হয়ে ভালোই লাগলো, খুবই লক্ষ্মী এবং মিশুক একটা মেয়ে। আর বিড়ালগুলো ছোটপার সব শোপিস ভেঙে ফেলার পরে ছোটপা বলেছে আর কোনো শোপিস কিনবে না, এখন ওয়াল হ্যাঙ্গিং যে শোপিসগুলো আছে সেগুলোই কিনবে। তো বাসায় যেয়ে দেখলাম কয়েকটা নতুন ওয়াল হ্যাঙ্গিং শোপিসগুলো কিনেছে, তো দেখলাম ভালোই লাগলো। আর দেখতে দেখতে ভাবলাম যে দেখি বাচ্চারা কি করে। তো এসে দেখি যে বাচ্চারা বিড়ালকে নিয়ে আপাতত ব্যস্ত আছে। তো বিড়ালকে হচ্ছে রানির মেয়ে মেহেরিমা খুবই পছন্দ করে, সে যেই ফ্লোরে বসে পড়েছে এবং বিড়ালকে হাত দিয়ে না নেড়ে আদর করছে। আর এদিকে ছোটপা সব বিকালের নাস্তাতে হচ্ছে চটপটি করেছিল, চটপটি ছিল, সেই সাথে ছিল মিষ্টি আইটেম, নবাবি সেমাই ছিল, পায়েস ছিল। তো হচ্ছে চটপটি যারা খাবে তারা তো চটপটি লাভার যারা আর কি, তারা তো খুবই মানে যে খুশি যে চটপটি খাবে। আর আমি চটপটি আসলে আমি নিজেও বানাই, কিন্তু অতটা পছন্দ করি না। আসলে নাস্তা আইটেম আমার মিষ্টি আইটেমটাই ভালো লাগে, ঝাল আইটেম আমি অতটা লাইক করি না অ্যাজ এ নাস্তা। তো আমি তো অবশ্যই খাবো নবাবি সেমাই। তো সবাই চলে এসেছে টেবিলে, আর খাওয়া দাওয়া হচ্ছে, সেই সাথে হচ্ছে গল্প, চরম গল্প হচ্ছে। আর শর্মিকেও ডাকা হলো। আর আগেই বলেছি শর্মি হচ্ছে রোশনির ফ্রেন্ডের আম্মু, ওর ফ্রেন্ডের নাম হচ্ছে আমিরা, ওকে মেঘাও বলা হয়। তো ওরা সবাই গিয়েছে একটু বাইরে ঘুরতে।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours, yes, the things I Don't understand. I can take myself dancing, and I can hold my own head. Yeah, I can love you better.
আর নাস্তার পর্ব শেষ হয়ে গেলেই এত সুন্দর চা চলে আসলো টেবিলে। আর এই চায়ের কালার দেখে না করার তো কোনো মানে উচিতই হবে না। তো কী আর করা, আমরা সবাই চাটা নিয়ে নিচ্ছি। আর হচ্ছে চা খেতে খেতে আরও এক ধাপ গল্প করা হলো, কারণ চা খেলে তো এমনি এনার্জি বাড়ে, আর এনার্জি বাড়লে তো গল্পের স্পিডটা আরও বেড়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে একটু মজা করলাম আর কি, যেহেতু আমরা ভিডিও করছিলাম তো বললো যে আসো তোমাদের কন্টেন্ট আর একটু আমরা রিচ করে দিই, সেজন্য ভাই আর মনি মজা করলো। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আরও কিছুক্ষণ আমরা টেবিলে বসে গল্প করলাম। আর বাসায় যেহেতু রোশনিরা ওরা একটু বাইরে গিয়েছিল ওদের ফ্রেন্ডের সাথে, তো রিমঝিম বেচারা একা হয়ে গেছে, সে এখন বিড়ালের সাথে বসে বসে গল্প করছিল। আর বিড়ালগুলো খুবই দুষ্টামি করছিল, তো ওদেরকে কি করেছে সেটা চলেন দেখায় কি করছিল ওরা। বিড়ালগুলো বেশ বড় হয়ে গেছে, তো গেস্ট আসলে অনেক ডিস্টার্ব করে, অনেক গেস্ট আবার পছন্দ করে না, সেই জন্য একটা থাই গ্লাস দিয়ে ওদেরকে এখানটা একটা ঘর বানিয়ে দিয়েছে, পুরোটাই গ্লাস দিয়ে, যাতে বিড়ালগুলো বের হতে না পারে। আর বিড়ালগুলো এখানটায় থাকলে বের হওয়ার জন্য ওরা শুধু গ্লাসে হচ্ছে নক করে, আর তখন গেটটা খুলে দেয় আর বিড়ালরা বের হয়ে যায়। আর এদিকে আমরা গল্প করতে করতে দেখি শামীম ভাইরা চলে এসেছে। শামীম ভাইয়া হচ্ছে সবুজ ভাইয়ের ছোট ভাই, আর হচ্ছে তার দুইটা মেয়ে আর ভাবি। তো ভালোই হলো, অনেক দিন পরে ভাইদের সাথে দেখা হয়ে গেল। তো আমরা এখানে
মাস হয়ে গেছে দুই বছর,
হ্যাঁ,
এই চুপ থাকো। আগে এক এক এক
তো ছয় মাসের তো করে দেখা, আমার কাছে আমার ছয় মাস, আমার কাছে এক বছর একটা কথা বলবো না, আমি করে দেখা। এক বছর তো পার হয়ে গেছে বাংলাদেশ।
আপনি সহযোগিতা করেন, এই যে হ্যাঁ?
আমার কি সহযোগিতা হবে?
ওই যে
আপনি কিছু কথা বলবেন, গল্প করবেন, আপনি তো অনেক রজা মানে
না, তুমি যেরকম তুমি যেরকম মানুষ, তুমি তোমাকে অনেক কিছু করতে পারো,
আমি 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 অনেক ফানি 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 কিছু ওদের সাথে ওদের সাথে
দুষ্টামি করলো বাচ্চাদের সাথে।
নাক দিয়ে আর আপনি এরকম গান দিয়ে রাতে এরকম গান গান গান
এইসব ফাজলামি না।
না, এটা না, এটা কোনো দিকে হবে না, ফানি
বাঙালি যা পাবলিক এইসব করলে আরো তাড়াতাড়ি ফেমাস।
হুম আপনি ওদের বাচ্চাদের সাথে কিছু করলেন বা একটু মজা করলেন, একটু গল্প করলেন, বা
ওরে দাদা বলে আপনার শান্তি পাই না দাদা।
পাঁচ মিনিট করলেন, তিন মিনিট করলেন।
আবার টেবিলে এখানে বেশ মজার মজার গল্প করা হচ্ছিল, আর গল্পগুলো শুনতে ভালোই লাগছিল। তো এইভাবে আমাদের রাতের খাবারটা আমরা হচ্ছে সেরে ফেললাম। তারপর রাত তো অনেক হয়ে গেল, প্রায় রাত এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমাদের সবারই যার যার বাসায় যেতে হবে।
তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে আজকে বিদায় নেব। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার ঈদের ফার্স্ট দিনের ভ্লগ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য, সবার পরিবারের জন্য ভালোবাসা দোয়া রইল। আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আর হচ্ছে সবাইকে আগামীকাল পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের শুভ নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি দিনটি আপনারা সবাই আপনাদের নিজেদের মতো করে আনন্দ উদযাপন করবেন। তো আজ আমরা এখানে বিদায় নিচ্ছি, এখন আমরা বাসায় চলে যাব। আর এখন রাত বাজে প্রায় বারোটা। এটা হচ্ছে মালিবাগের আবুল হোটেলের যে রাস্তাটা, সেটা মালিকবাগ চৌরাস্তাও বলা যেতে পারে। তো এখানটায় দেখেন রাত বারোটার সময় প্রচণ্ড ভিড়, কে বলবে এখন রাত বারোটা বাজে। তো যাই হোক, শুভরাত্রি।